কাছে ভালো বই আছে, তোমার কাছে ভালো মেন্টর আছে, তোমার কাছে এক বা একাধিক কোচিং আছে, অনলাইন আছে, অফলাইন আছে, ওর কাছে অনেক সুযোগ সুবিধা কম আছে। তোমার যে পরিমাণ বই, খাতা পত্র, গাইড নোট, ওর কাছে অত কিন্তু রিসোর্স নাই, ওর কাছে তো টিচার মেন্টর অ্যাভেলেবল নাই, ওর কাছে এরকম অনলাইন অফলাইন কোচিং নাই, ওর তো বাসার আশেপাশে কোনো মানে মেন্টরের সাথে কথাবার্তা বলবে, আলাপ আলোচনা করবে, ওই সুযোগটা হয়তো তার ক্ষেত্রে কম। তারপরে সে কেন তোমার ভালো করতেছে? মেইন কারণটা বলবো, মেইন কারণটা হচ্ছে উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি। আমাকে চান্স পাইতে হবে, চান্স না পাইলে আমার লাইফে অনেক বড় কিছু হয়ে যাবে, এইরকম একটা যে মনোভাব, এই মনোভাবের একটা অভাব তোমার মধ্যে আছে। দেখো, প্রথম কথা হচ্ছে সবাইকে যে চান্স পাইতে হবে ব্যাপারটা এরকম না। হার্শ রিয়েলিটি ব্যাপারটা কেমন? তোমরা এইচএসসি ভর্তি পরীক্ষা দাও প্রায় 10 থেকে 12 লাখ, অ্যাডমিশন ভর্তি পরীক্ষা সায়েন্স থেকে অংশগ্রহণ করো প্রায় 2 লাখের মতো শিক্ষার্থী, বাট মোট সিট তো আছে মাত্র 40,000। তো এই যে বাকি 1,60,000, তো প্রতি বছরই চান্স পাবে না। তবে যখন অধিকাংশ স্টুডেন্ট চান্স পাচ্ছে না, তখন চান্স না পাওয়াটাই স্বাভাবিক। তো তারপরেও যারা চান্স পাচ্ছে তাদের সাথে তোমার মেইন পার্থক্যটা কোথায়, এই জিনিসটা একটু ঠান্ডা মাথায় বোঝার ট্রাই করো। ব্যাপারটা হচ্ছে যেই ছেলেটা যে দুপুরবেলা বা রাতের বেলা ভাত খাবে, সে ভাতের নিশ্চয়তাই যার নাই, যার মাথার উপরে ছাদ নাই, যার অনেক কষ্ট করে বাপের থেকে হয়তো 2000 টাকা নিয়ে কোনো মতে অনলাইন কোর্স কিনছে, যে জানে সে যদি ভর্তি পরীক্ষা চান্স না পায় তার পড়াশোনা হয়তো চিরদিনের জন্য এখনই বন্ধ হয়ে যাবে, সে যেই পরিমাণ পরিশ্রমটা করতেছে, সে যেই পরিমাণ পরিশ্রমটা দিচ্ছে, ওই পরিশ্রম আদৌ কি তুমি দিতে পারতেছো? বা তোমার কি ওই পরিমাণ ডিটারমিনেশন বা ওই পরিমাণ ইচ্ছা আছে আমি চান্স না পাই আমার আসলে কি হবে? তোমার যদি এরকম চিন্তা ভাবনা থাকে আমি চান্স নাও পাই, আমার আব্বা আমার 10-12 লাখ টাকা দিয়ে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি করে দিবে, তাহলে এত প্রেশার নিয়ে লাভ কি? দেখো, এরকম চিন্তা ভাবনা যদি তুমি থাকো তাহলে জীবনেও কিন্তু কোনো জায়গায় চান্স পাবা না।